হরে কৃষ্ণ। 2024 সালের 1431 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের অমাবস্যা মার্গশীর্ষ অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যা নিশি ও ব্রত কবে পালন করা হবে, অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময়ের পাশাপাশি আমরা জেনে নেব এই অমাবস্যার দিন মা লক্ষ্মীর অসীম কৃপা লাভ করতে চাইলে অমাবস্যার দিন সন্ধেবেলার সময় অশ্বত্থ গাছের পাতা দিয়ে করুন এই ছোট্ট কাজটি। সমস্ত প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন, সমস্ত কাজে সফলতা লাভ করবেন, আয় বৃদ্ধি পাবে। অশ্বত্থ গাছের পাতা দিয়ে কি করতে হবে তা সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে ব্যক্ত করব। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের এই ভিডিওটি। বছরের সর্বশ্রেষ্ঠ অমাবস্যা হল অগ্রহায়ণ মাসের অমাবস্যা, মার্গশীর্ষ অমাবস্যা। এই অমাবস্যার দিন পূজা করলে, তর্পণ করলে পিতৃদোষ দূর হয় এবং এই অমাবস্যার দিন তীর্থে স্নান করা খুবই উপকারী বলে মনে করা হয়। বিশেষ করে পূর্ণিমা ও অমাবস্যার দিন তীর্থে স্নান করলে বহুগুণ ফল লাভ করা যায়। বিশেষ করে মার্গশীর্ষ অমাবস্যা দিন স্নান করার পর দান করলে সকল মনোবাঞ্ছা পূরণ হয়। মার্গশীর্ষ অমাবস্যাকে পূর্বপুরুষদের বিশেষ পুজোর দিন বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে তর্পণ ও পিণ্ডদান করলে পূর্বপুরুষদের আত্মার শান্তি ও মোক্ষ লাভ হয়। ধর্মীয় গ্রন্থ অনুসারে সত্যযুগের দেবতারা মার্গশীর্ষ মাসের প্রথম তিথিতে বছর শুরু করেছিলেন বিষ্ণু পুরাণ অনুসারে। এই অমাবস্যা দিন উপবাস, স্নান ও দান করলে পিতৃপুরুষসহ ব্রহ্মা, ইন্দ্র, সূর্য, অগ্নি, পশু পাখি এবং সমস্ত ভূত তৃপ্ত ও সুখী হয়। কথিত আছে যে কার্তিক মাসের অমাবস্যা তিথিতে যেমন দেবী লক্ষ্মীর আরাধনা করে দীপাবলি উদযাপন করা হয়, তেমনি মার্গশীর্ষ অমাবস্যা দিনে দেবী লক্ষ্মীর আরাধনা করা অত্যন্ত শুভ বলে বিবেচিত করা হয়। আবার যাদের কুণ্ডলিতে বিশেষ করে পিতৃদোষ আছে, সন্তানের সুখের অভাব আছে, নবম ঘরে রাহু দুর্বল, তাদের অবশ্যই মার্গশীর্ষ অমাবস্যার উপবাস পালন করতে হবে। এতে আর্থিক, মানসিক এবং শারীরিক লাভ হবে। 2024 সালের 1431 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের অমাবস্যা মার্গশীর্ষ অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি এখন আমরা জেনে নেব। এই অমাবস্যা তিথি শুরু হবে 30শে নভেম্বর 2024 বাংলা 14ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ শনিবার সকাল 9টা 54 মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 1 December 2024 বাংলার 15ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ রবিবার সকাল 11টা 17 মিনিটে। 2024 সালের মার্গশীর্ষ অমাবস্যার নিশি পালন করা হবে 30শে নভেম্বর 2024 বাংলার 14ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ শনিবার 1 December 2024 বাংলার 15ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ রবিবার গঙ্গা স্নানের বিশেষ সময় থাকবে 1 ডিসেম্বর রবিবার সকাল 6টা 5 মিনিটের পর থেকে সকাল 11টা 17 মিনিটের মধ্যে। জীবনের সব দিক থেকে দ্রুত গতিতে এগোতে অশ্বত্থ গাছের পাতা দিয়ে করুন এই ছোট্ট টটকাটি মার্গশীর্ষ অমাবস্যার নিশি পালন তিথিতে। অশ্বত্থ গাছ আমাদের নানান উপকারে লাগে বলে মনে করা হয়। অশ্বত্থ গাছে সকল দেব ও দেবীর বাস, তাই অশ্বত্থ গাছের পাতা দিয়ে করা টোটকার প্রচুর উপকার মেলে। মার্গশীর্ষ অমাবস্যার নিশি পালন তিথিতে সকালে অশ্বত্থ গাছের গোড়ায় জল দিতে হবে। দুধ মেশানো গঙ্গাজল অশ্বত্থ গাছের গোড়ায় ঢালতে হবে। 3, 7 কিংবা 9 বার অশ্বত্থ গাছের পরিক্রমা করতে হবে। এরপর ওই গাছ থেকে 11টি অশ্বত্থ পাতা তুলে আনতে হবে। যে পাতা পড়ে গেছে সেই পাতা তুলে আনলে হবে না, গাছ থেকে 11টি অশ্বত্থ পাতা তুলে নিয়ে আসতে হবে। এরপর সন্ধ্যার সময় শুদ্ধ বস্ত্র পরে হনুমানজির মন্দিরে যেতে হবে। হনুমানজিকে পূজা করতে হবে। যে 11টি অশ্বত্থ পাতা তুলে নিয়ে এসেছেন সেটি হনুমান মন্দিরে নিয়ে যাবেন। এরপর সেই পাতার উপর চন্দন সহকারে শ্রীরাম লিখবেন, 11টি পাতায় শ্রীরাম লিখবেন এবং এই পাতাগুলি দিয়ে একটি মালা তৈরি করবেন। সেই মালাটিকে শ্রীরাম উচ্চারণ করতে করতে হনুমানজিকে অর্পণ করবেন। যদি পুরুষ হন গলায় পরিয়ে দেবেন, আর যদি মহিলা হন তাহলে হনুমানজির সামনে রেখে দেবেন। এরপর হনুমানজিকে লাড্ডু বা বাতাসার ভোগ অর্পণ করবেন এবং সেখানে বসে একবার কিংবা তিনবার হনুমান চালিসা পাঠ করবেন। হনুমান চালিসা পাঠ হয়ে যাওয়ার পর হনুমানজিকে বিধিবদ্ধ আরতি করবেন এবং মনের কামনা হনুমানজিকে বলবেন। এরপর যে প্রসাদ হনুমানজিকে অর্পণ করেছেন সেই প্রসাদটিকে বাচ্চাদের মধ্যে বিতরণ করে দিবেন। বিতরণ করার পর নিজে গ্রহণ করবেন। বন্ধুরা, মার্গশীর্ষ অমাবস্যার দিন এই উপায়টি করলে সমস্ত রকমের বাধা বিপত্তি দূর হয়, এতে নানান সমস্যার সমাধান হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।